আমরা যাচ্ছি বাহামণির সেই বাড়িতে, পলাশবনি হয়ে।
পলাশবনি দিয়ে।
তোমরা দেখছো বন্ধুরা, এটা পলাশবন। পলাশবনের জঙ্গলের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। পাপা আরে পলাশবন সম্পর্কে কিছু বলবে?
এটা কি আদিবাসী পাড়া দাদা?
ও তো আসছে সবাই, চলো। বাহামণি, এ সে বাহামণি এখনো আছে?
না না, মারা গেছে,
বাহামণি মারা গেল, নামটা তো থেকে গেল ইতিহাস।
জানি না কি হয়েছে।
চলো আগে ইনকোয়ারি করে যাব, আমাদের সঙ্গে থাকো। আমরা যাচ্ছি বাহামণির বাড়ির উদ্দেশ্যে পলাশবন দিয়ে। পাপা দেখো, পাপার কষ্ট হয়ে গেছে।
এই যে এখান থেকে এসে এই এর ভিতরে নাচ গান হ্যান ত্যান।
পলাশবন মনে হচ্ছে না এখানে কুয়াশা কুয়াশা মনে হচ্ছে কি না কুয়াশা না কি আমি বুঝলাম না ঠিক, নাকি ধোঁয়া ধোঁয়া না কি কুয়াশা নাকি আমার চোখে চোখের সমস্যা।
আমার সঙ্গে যাবি?
ও যেতে দেবে না। চল চলো চল, বাড়ি যাবি? চল।
টাটা টাটা, তুমি তো মাম্মি কাছে চলে যাও। ও বাবা, ও বিজে,
আমি কাছে চলে যাও। আমরা প্রায় চলে এসেছি বাহামণির বাড়ির কাছে।
হ্যাঁ, দুটো তুললো। চল দেখি বাচ্চাগুলো কি করতেছে।
কি এ
এখানেই তাহলে সেই বাহামণির বাড়ি ছিল। সব মাটির ঘর, দেখো দারুণ লাগছে।
আমি আর হাঁটতে পারছি না বাবা।
হাঁটতে না পারলে তোমাকে কি আমি, হ্যাঁ,
কি করবো? সরি সরি সরি।
বাড়িগুলো কত বাড়িগুলো কত সুন্দর রং করা বুঝলে। হ্যাঁ, বাহামনির বাড়ি এলাকায় চলে এসেছি। এখানে বাহামনি বাড়ি ছিল, বাহামনি।